Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার, এখন সকালবেলা রান্নাঘরে ব্রেকফাস্ট বানাচ্ছি। কালকের একদম ঝরঝরে ভাত ছিল, রাত্রেবেলা তো গরম ভাত করেছিলাম, তো সেই ভাতটাই এখন তোমাদের দাদা ভাই আর বাবা এই দুজনেই বললো ভাত ভাজা করো, ভাজা খাবো। তো আমি তো সকালবেলা ভাত খাই না, তোমরা জানোই, তো ওদের দুজনের জন্যই ভেজে দিলাম। তো এখানে কড়াইয়ের মধ্যেই থাকলো খানিকটা, তোমাদের দাদাভাই গেছে বাজারে, এসে খাবে, আর বাবাইকে গরম গরমই দিয়ে দিলাম। তোমাদের দাদাভাইও চলে আসবে এক্ষুনি, পাঁচ পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসবে। আর আমি এখনও সকাল থেকে চা খাইনি, এখন আমি চা বসাবো। আগে ঘুম থেকে উঠে ওদের জন্য খাবারটা বানিয়ে দিলাম। কালকে তো একটু খাটাখাটনি বেশি পড়ে গেছিলো, রাতের দিকে আমার এত কোমরে যন্ত্রণা করছিল, ওই কোমর দিয়ে পা দিয়ে ব্যথা করছিল। আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে, মানে সাড়ে নটার সময় প্রায় উঠেছি। যদিও সকালবেলা পড়া ছিল তখন একবার উঠেছি, পড়া থাকলে ওই চা করে দেওয়ার জন্য উঠতে হয়, তখনই চা বানিয়ে রেখে দিয়েছিলাম, তবে আমি চা খাইনি। চাটা বানিয়ে দিয়ে আবার গিয়ে ঘরে শুয়ে পড়েছিলাম। তো এই এখন উঠে ওদের ব্রেকফাস্টও বানিয়ে দিলাম, আর আমার জন্য চা গরম করে নিলাম। আর রুটি কালকে মা রাত্রে মানে বিকেলে পাঠিয়েছিল, দুটো চারটে রুটি পাঠিয়েছে, এই দুটো এখন খাচ্ছি, এখনও রয়েছে দুটো, ফ্রিজে রেখে দিলাম, এবেলা তো আর খাবো না, কি বিকেলে চায়ের সাথে খাবো। তো বাবাইয়ের ভাত খাওয়া হয়ে গেল, আর আমি এখন চা খেয়ে নিই। তো এই যে দেখো, চাটা খেয়ে নিয়ে আমি ঘরের বিছনা তুলে নিলাম। আমাদের ঘরের বিছনাটা তুলেছি, এখনও জানলার পর্দাগুলো লাগানো হয়নি, এখন সময় পাবো না। বাইরে সব মেলে দিয়েছি, যদিও শুকো শুকিয়েছিল না তো কালকে, তাই। আর এই ঘরের বিছনাটাও গোছানো হয়ে গেছে, তবে জামা কাপড়গুলো আমি এক্ষুনি বাইরে থেকে তুলে নিয়ে আসলাম। মানে সকালে যখন ওই চা বানাতে দেওয়ার জন্য উঠেছিলাম তখন প্রায় সাড়ে ছটা বাজে, মানে স্যারকে চা বানিয়ে দিয়েছিলাম, তখনই বাইরে জামা কাপড় রোদে দিয়ে দিয়েছিলাম। রোদ তো আমাদের বাড়িতে সকাল থেকে চলে আসে, আর এখন দশটা মতন বাজে, এখন আমি তুলে নিয়ে আসলাম। একদম গরম কড়কড়ে হয়ে গেছে, এত পোড়া রোদ না যে কি বলবো। আর বাবাইয়ের স্কুল ড্রেসটা কাচতে হবে, প্যান্টটা কাচতে হবে না, জামাটা কাচতে হবে, ওই জন্য জামাটা বাইরে রাখলাম। আর বাদ বাকি শুকনো জামা কাপড়গুলো সব ভাঁজ করে আমি ওয়ার্ড্রপে ভরে রাখলাম। আর ওই খাটের পাড়ে দুটো জিনিস রয়েছে দেখছো, ওই দুটো পাওনা হয়েছে মায়ের কাছ থেকে, পরে দেখাবো কোনো অবসর সময়। এখন অনেক ব্যস্ত, বুঝতেই পারছো, রান্না বান্না বাকি, সমস্ত কাজকর্ম বাকি, ওই জন্য বিকেলের দিকে দেখি আসছি। তো এখন এই যে জলের বোতলগুলো ভরছি, আর ওইখানে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি আমি। তো সকালে তো সবাই ভাত টাত খেলো, এখন আর অত তাড়াতাড়ি ভাতটা বসাবো না, সব রান্না হয়ে যাওয়ার পরে লাস্টের দিকে ভাত বসাবো। দুবেলার ভাত একসাথে বসাবো তো ওই জন্য। আর যা গরম পড়ছে না ইদানিং, যে বেশি সকালে ভাত বানিয়ে রাখলে ঘরের মধ্যে এত গরম, রাত্রেবেলা যদি এগারোটার পরে আমরা ভাত খাই খাই তাহলে ভাতের তলাটা না ঘেমে উঠছে, ওই জন্য একটু দেরি করে ভাতটা বসাবো, ওই ধরো বারোটার দিকে বসাবো। আর ওখানে ডিম সেদ্ধ করতে বসিয়েছি আমি বাটির মধ্যে করে, আজকে ডিমের ঝোল ভাত রান্না হবে। আর তার কারণ আছে, আমার একটু কাজকর্ম আছে, কাচাকুচি রয়েছে। কালকে তো দেখেছো অনেক কিছু বেরিয়েছে, বিছানার চাদর টাদর রয়েছে, পর্দা টর্দা, পর্দাগুলো যদিও কেচে নিয়েছিলাম ওই ঘরের, তবে তবে ওই আলমারির ওপরে দেয়া ছিল টাওয়াল, তারপরে আরও কিছু মানে জামা কাপড়ও তো বেরিয়েছে এই কদিন ধরে, সেগুলো সব ওই গামলার মধ্যে দুই গামলা রয়েছে, সেগুলোর থেকে না কিছুটা অন্তত এক বালতি অন্তত আজকে কাচবো, তাই ভিজিয়েও রেখেছি। এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে গিয়েই আমি কাচাকুচি করব। বিকেলবেলা আবার চারটের সময় এক জায়গায় যেতে হবে, একটা good news আছে, সেটা তোমাদের পরে পরে জানাচ্ছি। তো ওই কারণেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। তোমাদের দাদাভাইকে বললাম কোনো বাজারঘাট করতে হবে না, ঘরে ডিম আছে তাই বানিয়ে নেবো। তাও এই যে দেখো সবজি বাজার তুলে নিয়ে এসেছে, যদিও এই সবজিগুলো কোনো কিছুই আজকে রান্না হবে না, পুরো প্যাকেট ধরেই তুলে রাখছি, কারণ এই যে আগের দিনের শাক ছিল পরশু দিনের, শাকটা তো আমি বানাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম শুটকে যাচ্ছে। আজকে না রান্না করলে কালকে আর খাওয়া যাবে না, ওই ফ্রিজে রেখে দিলে একদম শুকিয়ে যায়, পাতাগুলো কেমন কুকড়ে ফুকড়ে যায়, পরে আর টেস্ট হয় না, জানো তো। শাক সবজি মানে শাক জিনিসটা টাটকা যত খাওয়া যাবে তত ভালো টেস্ট হয়। তো ওই জন্য আজকে শাক বানিয়ে নেবো আর ডিমের ঝোল বানাবো, আর দেখি আর ডাল টাল করি কিনা। আর এইখানে দেখতে পাচ্ছ লুচি আর সুজি, এটা সুজির কালারটা এরকম হয়েছে কারণ কেশর দেয়া আছে এর মধ্যে, তাই জন্য একটু লালচে লালচে মানে হলুদ হলুদ ভাব হয়েছে। এইটা ওই বাড়ির দাদা দাদাভাই এসে এইমাত্র দিয়ে গেল। আমাদের তো সবার সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে দেখেছো, বাবাই আর ওর বাবা ভাত খেয়েছে, আমি তো রুটি দিয়ে চা খেয়েছি। আমাদের তিনজনেরই পেট একদম ভরা, এখন আর খাওয়া যাবে না, ওটা ঢাকা দিয়ে রেখে দিলাম। বিকেলবেলা বাবাইকে দেবো খুনি, বা বিকেলে যখন প্র্যাকটিস থেকে বাবাই আসবে তখন খাবে, আমিও তখন ওই চায়ের সাথে খাবো। আর তোমাদের দাদাভাই জানি না ও হয়তো খাবে না, ও খেতে চায় না, গরম গরম লুচি হলেই খাবে, তা না হলে ওই সুজি টুজি দিয়ে ওইসব খেতে চায় না ও, তরি তরকারি মাংস টাংস এসব হলে তাই খায়। বাইরে দেখলে জামা কাপড় সব মেলা ছিল, জামা কাপড় বলতে ওই পর্দাতেই পুরো দড়ি ভরে গেছে পাঁচখানা পর্দায়। আর এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে, রান্নাটা আর আজকে আমি শেয়ার করলাম না, বললাম তো তাড়াহুড়ো করে রান্না করেছি, এখন যাব মানে কাচবো, কেচে স্নান করবো, স্নান করে আবার বেরোতে হবে, একটু রেস্ট হবে না দুপুরবেলা আমার, জানো তো। তো এই যে দেখো স্যালাড কাটা আছে এখানে, শসা পেঁয়াজ লেবু, আর ডিমের ঝোল হয়ে গেছে, শাক হয়ে গেছে, শাক ভাজাটা তো দেখালাম, ভাতও হয়ে গেছে। এই ডিমের ঝোলের লুকটা এরকম দেখতে হয়েছে, ওপর থেকে গরম মশলা ছিটিয়ে দিয়েছি। আর করেছিলাম ভাতের মধ্যে আলু আর উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, সেটাই এখন বের করলাম, বের করে মেখে রাখছি। ওই স্নান করে এসে না আর হাঁড়ির থেকে বের করে মাখতে ইচ্ছা করে না, তো এই এখনই যাবো তো স্নান করতে, ওই জন্য মেখে রেখেই, ভাতটা তো একদম গরম রয়েছে, গরম ভাতের মধ্যেই একটা বাটিতে করে বসিয়ে রাখবো, তাহলে না আর ঢাকা দেওয়া থাকবে, তাহলে গরম থাকবে এটাও। তো এটা একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো এই হলো আমাদের আজকের lunch menu. তো চলো এবার যাই স্নান টান করে তারপরে আসছি। এখন তো কেচে আবার মেলতে হবে, এবার ওই জন্য দড়িটা কিন্তু খালি করতে হবে, দড়ি না খালি করলে না আমি মেলার জায়গা পাবো না।
আর এমনি সকাল থেকে দিয়ে রেখেছি তো এগুলো শুকিয়ে গেছে। এগুলো একদম সকালে দিইনি, সাড়ে ছটার সময় তখন রোদে দিইনি। প্রথমে এক লটের জামা কাপড় দিয়েছিলাম, শুকিয়ে নিয়েছি। এগুলো ওই দশটার সময় ঘুম থেকে ওঠার পরে তারপরে মেলেছি, কারণ বেশিক্ষণ রোদে রাখলে না রং জ্বলে যাবে, ওই জন্য এটা আর বেশিক্ষণ আমি রাখিনি। শুকিয়ে গেল আর তখনই তুলে নিচ্ছি। এখন তুলে রেখে আমি এখন যাব স্নানে। এখন কটা বাজবে? এখন ওই একটা তো বেজেই গেছে, একটা দেড়টা মতন বাজে হয়তো। মাসি এখনও আসেনি, মাসি দেখি আসুক, ঘর ঝাড়বে, মুছবে, বাসন টাসন মাজবে, ততক্ষণে আমি কেচে নিতে পারলে ভালো হবে খুনি। আর এত রোদ বাইরে, ওই জন্য গামছাটা মাথায় করে দিয়ে যে যেতে হয়েছিল। তো চলো আমি এখন স্নান করে কেচে কুচে তারপরে আসছি।
তো ফ্রেন্ডস, সেই দুপুরের পরে আর আসা হয়নি, এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়, নটা পঁচিশ বাজে। আর কি কি করলাম সেগুলোই তোমাদের বলে দিই চলো। আমাদের বাড়িতে একটা সুখবর, একটা একজন নতুন অতিথি এসেছে। আমার জায়ের মেয়ে হয়েছে, ছেলের পরে আবার মেয়ে হয়েছে। তো দারুণ একটা সুখবর, সেই জন্যই সারাদিন একটু ব্যস্ত ছিলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আরও একটু কাজকর্ম ছিল, কাচাকুচি ছিল বলে প্রায় স্নান করে খাওয়া দাওয়া করে উঠেছি সাড়ে তিনটে নাগাদ। তারপরে রেডি হয়েই চারটের সময় নার্সিংহোমে ছুটেছি দেখতে, পুচকিটাকে দেখতে। তো ওখান থেকেই আসলাম প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। এসে আবার আবার গা ফা ধোয়া, মানে এত গরম লাগছিল যে জামা কাপড় তো এমনিই ছাড়তে হয় নার্সিং নার্সিংহোম বা হসপিটাল থেকে আসার পরে, জামা কাপড় ছাড়ার সাথে সাথে গাও গাও ধুয়ে নিয়েছি, মানে স্নান করার মতোই একজন তিনজনেই। গরমে গরমের চোটে এত ঘেমে গেছিলাম, আর মাথাটাও এত যন্ত্রণা করছিলো। চারটের সময় পুরো টানা রোদ রাস্তায়, তো রোদের মধ্যে গেছি, খুব কষ্ট হয়ে গেছে। তো ওই জন্য তারপরে এসে, আর এখনও দেখো আমি ফ্যান অফ করে কথা বলছি, গরমে ঘামছি তত্তর করে, ফ্যানটা চালাবো। তো তারপরে বাড়ি এসে ওই যে গাটা ধুয়ে এসি ছেড়ে শুয়েছি, উঠলাম জানো কটায়? আটটার সময় ঘুম থেকে উঠেছি। তোমাদের দাদাভাইও আটটার সময় উঠে বেরোলো, বাবাইও এখন উঠে ওই ঘরে পড়তে গেছে। আটটার সময় উঠে একটু মুখে চোখে মুখে জল দিয়ে চা টা খেলাম, তারপরে ওই ওই ঘরেই বসেছিলাম, বাবাইকে একটু পড়াশুনো দেখাচ্ছিলাম, পড়াচ্ছিলাম। এখনও পড়া ধরতেই যেতে হবে ওকে। তো এখন ভাবলাম এই বিছনাটা তো গোছানো, এই শুয়েছিলাম, বিছনাটা আর গোছানো হয়নি, এটাই গোছাবো। আর এই পর্দাগুলো সব লাগাবো জানলায়। এই কালকের থেকে বিছানার চাদরটা এখানে লাগানো রয়েছে, দেখতে বাজে লাগছে, এটাকেও খুলে ফেলবো, সেটের না তো এটা এখন লাগানো যাবে না, এইগুলোই এখন আপাতত লাগাবো। আর মা আমার মা আমার জন্য কালকে দুটো নাইটি পাঠিয়েছে, তো কালকের থেকে দেখাবো দেখাবো করে আর একদম ভুলেই গেছি। তো আজকে তোমাদের দেখাবো, আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ও দেখো বাবাই ডাকছে পড়া ধরার জন্য, আসছি দাঁড়া। এই দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার, রানি কালারের, এটা দারুণ সুন্দর, কি সুন্দর কাজ করা। ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি যদিও। আর এটা হচ্ছে একটু হলুদ হলুদ হলুদও না মেটেও না, কি কালার বলে জানি না, এরকম ওই হলুদ টাইপের। কারণ আমি ব্যাক ক্যামেরা করে খুলে দেখাচ্ছি, আমি নিজেও এখন খুলে দেখিনি, ওই কালকের থেকে এত ব্যস্ত ছিলাম আর সময় পাইনি। তো চলো এটা তোমাদের দেখাই, তারপরে বিছানাটা গোছাবো। ফ্যানটা ছেড়ে নিই, আমি আর মানে ফ্যান না ছেড়ে থাকতে পারছি না।
এই পিঙ্ক কালারের নাইটিটা হট করে দেখে মনে হচ্ছে না যে কুর্তি কুর্তি এত সুন্দর গলার কাজটা ডিজাইন, আর এটা তো কমন এরকম ধরনের আমার আছেও, তবে দুটো নাইটি খুব সুন্দর হয়েছে। আর এইগুলো না খুব প্রয়োজন, কিন্তু সব থেকে বেশি প্রয়োজন নাইটির। আর আমরা যেহেতু ব্লগিং করি, বাড়িতে তো সারাদিন নাইটিই পরা হয়, সুন্দর সুন্দর নাইটি পরলে দেখতেও ভালো লাগে। তো পুজোর পাওয়া আমার প্রথম উপহার মায়ের কাছ থেকে এই দুটো নাইটি।
যেটা সুন্দর সেটাই আগে খুলি, এটা আমার বেশি পছন্দ হয়েছে এই জন্য। আর এটা নতুনত্ব, কালারটা এখানে লাল মনে হচ্ছে, তবে লাল না কিন্তু রানী কালার। দারুণ সুন্দর, দারুণ। এটা পুজোর গিফট। নিচটা পুরো প্লেন, বডিটা এরকম, দাঁড়াও, গলার কাজটা এরকম কাজ করা, আর নিচ পুরো প্লেন, পেছন সাইডও প্লেন, তবে কোয়ালিটিটা ভালো। হাতা দিয়ে আছে তো, হ্যাঁ হাতা আছে, হাতা লাগিয়ে নেব। এবার এটা দেখো, এটাও সুন্দর, এটা পুরো ছাপার মধ্যে, এই এরকম পুরো ছাপা। এটার পেছন দিয়ে সামনে দিয়ে পুরোটাই ছাপা। এটার সামনে সেরকম কোনো ডিজাইন নেই, পুরোটাই বডিটা অল বডি ছাপার ডিজাইনের মধ্যে। এই যে এরকম কালারটা দাঁড়াও, হ্যাঁ এখন যেরকম দেখাচ্ছে ঠিক সেরকম কালারটা, এরকম একটু ডিপ বা হলুদ টাইপের কালার, জলপাই কালার বলে বোধহয় এটাকে, না জলপাইও ঠিক না, হলুদ আর জলপাইয়ের মিশ্রণ। আর এটাও রানী কালার ঠিক না, জানো তো, রানী কালার না এটা, কি বলবো, এইটা দেখো পিঙ্ক, তাহলে এইটা এর পাশে কেমন লাগছে, দুধে আলতার ডিপ কালার যেটা হয় সেটা আলতা কালার। তবে এইটা খুব ভালো লেগেছে, এটা আমি ষষ্ঠীর দিন স্নান টান করে পরবো, তার আগে সেলাই টেলাই করে কমপ্লিট করে রাখবো। তো যাই হোক চলো, আমি বাবা এই ডাকছে, পড়াটা ওর ধরে আসি, পড়াটাও ধরে নিই, তারপরে এসে বিছনা গোছাবো। এখন এরমই থাক, চলো, মানে পাগল করে দেবে ও।
দে, এই ঘরেও জামা কাপড় রয়েছে, এগুলোও গোছাতে হবে, সব ওই ঘরে নিয়ে গিয়ে একবারে গুছিয়ে আনবো।
এই যে এখন বাবাইয়ের পড়াও হয়ে গেছে, ও এই ঘরে চলে আসলো। আমি এই ঘরে রয়েছি না, ও আর ওই ঘরে একা একা ভাল লাগছে না। আর আজকে এত বীভৎস গরম পড়েছে না, গরমের কারণেই হয়তো আমার শরীর এত খারাপ লাগছিল দুপুর থেকে, এখনও মাথার বাঁদিকটা টিকটিক টিকটিক করে ব্যথা করেই যাচ্ছে। বাবাইকে আমি দেখাচ্ছিলাম নাইটিগুলো, তো দেখেনি, তাই ও এই ঘরে এসে এসি চালিয়ে এখানে শুয়ে পড়লো। আর এই শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিল, জানো না, রাত্রেবেলা না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। আমার আবার রাত্রেবেলা ওকে তুলতে হয়েছে, তুলে খাওয়াতে হয়েছে। তো নাইটি দুটো এক জায়গায় করে রাখলাম। ভেবেছি পিঙ্ক কালার যেটা, মানে দুধে আলতা কালার যেটা, ওটারই হাতা লাগাবো, আর হলুদটার হাতা লাগাবো না, কারণ সব হাতা লাগিয়ে নিলে আবার পরা যায় না, আবার হাতা কাটাও সবগুলো পরা যায় না, ওই জন্য। আর <clears throat> বাদ বাকি যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো গুছিয়ে রাখছি। বাবাইয়ের জার্সি বেশি, আজকে তো বাবাইয়ের প্র্যাকটিস ছিল, তবে বিকেলে যেতে পারিনি, আজকে ওই বুনু দেখতে গেছিলো নার্সিংহোমে, ওই কারণে আর যাওয়া হয়নি। আমরা তো ওই টাইমটা পুরো ওখানে চারটের থেকে ওর প্র্যাকটিস থাকে, আমরা বাড়ির থেকেই বেরিয়েছি চারটের সময়, আর বাড়ি এসেছি প্রায় সাড়ে পাঁচটা নাগাদ, দেড় ঘন্টা ওখানেই ছিলাম, তাই জন্য ওর প্র্যাকটিসের টাইমটা ওভার হয়ে গেছে, যেতে পারেনি। তো ওই জন্য ড্রেসগুলো মানে কেচে রাখা ছিল, ভাঁজ করে রাখলাম। আর এখন আমি এই পর্দাগুলো এইসব দেখে নিচ্ছি। দুটো মানে চারটে পর্দা তো, দুটো দু রকমের ঝুল, মানে এক মানে সেটের আর কি, দুটো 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 করে সেট সেট, মানে এক কর করে, মানে একটুখানি সামান্য করে না, একটু উঁচু নিচু আছে, ওই জন্য ওই দুটো মেপে তারপরে আর কি জানলায় পরাতে হয়। জানলায় লাগিয়ে দেওয়ার পরে আর বোঝা যায় না, তবে যদি একটা আর অন্য আর একটার সাথে জুটি করে লাগানো হয় তাহলে বোঝা যায় আবার। তো ওই যে লাগিয়ে নিলাম। এই কালারটাও কিন্তু খুব একটা খারাপ লাগে না আমাদের ঘরে বলো, আর সাদাটাও ভালো লাগছে এখন। এই যে এই দেয়ালে আকাশি দেয়ালের সাথে পিঙ্কটা বেশি মানাচ্ছে, বেশি ফুটছে, আর এপাশের পিঙ্ক দেওয়ালের সাথে সাদাটা বেশি ফুটছে, তাই না বলো? তবে এক ঘরের মধ্যে হিন্দুস্তান পাকিস্তান করে তো রাখা যায় না, দুরকম একরকমই পর্দা লাগাতে হয়। তাই এই যে লাগিয়ে নিলাম। আর বাবাই দেখো কি করছে, আমি বিছানাটা কি করে গোছাবো, আর গোছানো হবেও না, ওই অবস্থায় বিছানাটা সাইডে সাইডে ঝেড়ে নেবো, ওখানেই বালিশ পেতে ঘুমিয়ে পড়বো রাতে, আর বিছানা গোছাবো কি, ওই চাদরগুলো গায়ে দিয়েই তো শুতে হবে। শুধু এই পর্দাগুলো লাগিয়ে নিয়ে পর্দাগুলো ভাঁজ করে এক্সট্রা যেই পর্দা দুটো রয়েছে, দরজার পর্দাটা আজকে আর লাগাবো না, কারণ কালকে ইচ্ছা আছে রান্নাঘরটা পরিষ্কার করার। আজকে কথা ছিল রান্নাঘর পরিষ্কার করার, কিন্তু ওই যে কাজ ছিল আর নার্সিংহোমে গেলাম, ওই কারণে আর অত দেরি করা যাবে না, সেই জন্য তো করলাম না, কালকে করব। আর রান্নাঘর যখন পরিষ্কার করব, ডাইনিং ধরে ঝুল ঝাড়বো, তখন এই পর্দা ওখানে বাইরে লাগানো থাকলে আবার নোংরা হয়ে যাবে, তাই জন্য আজকে আর এটা লাগালাম না। এটা কালকে ওই রান্নাঘর দিয়ে ডাইনিং দিয়ে পরিষ্কার করার পরে কালকে বিকেলবেলা লাগিয়ে দেবো ওখানে। তো দুটো পর্দা এক জায়গায় করে রেখে দিচ্ছি, আর বিছানাটা ওই সাইডে সাইডে একটু টেনে টেনে দিলাম, ব্যাস এই হয়ে গেল।
তো এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে এখানে রাখলাম।
ওই ঘরে রাখতে যাব, তবে বাইরে গেলেই এত গরম, যেতে ইচ্ছা করছে না। সাড়ে দশটা বাজে, ভাত টাত সব তৈরি করাই আছে, এবার আর ভাত টাত কিছুই করতে হবে না। এ ভাই ভাত খাবি তুই এখন?
না।
তাই তোমাদের দাদাভাই আসুক, এগারোটার মধ্যে চলে আসবে, আসলে আমরা তিনজনে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। আর ওইগুলোও পরে রেখে আসবো যখন ভাত ভাত খেতে যাবো তখন।
এই চাদরটা আমার ভিজিয়ে দিতে হবে না।
তো চলো, হ্যাঁ ভিডিও কন্টিনিউ করবো না আজকে, বোধহয় একটু ছোটো হয়ে গেছে, জানি না, আমি এখন এডিট শুরু করিনি, দেখিও নি কতটুকু কী হয়েছে।
ভালোভাবে দিতে একটু পারবে।
তো হুম চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।